হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো পাকিস্তানি মাস্টার কপি কটন ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো। যার যেটা লাগিয়ে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। দেখুন কত সুন্দর গলার হারের কাজটি, সম্পূর্ণ গলার হারটি সিকোয়েন্সে কাজ করা হবে, সম্পূর্ণ বডি জুড়ে ডিজিটাল প্রিন্ট হবে। দেখুন হারটি কত সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ হারটির উপরে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। কালারটি হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। ওড়নাটিও সেম একই কাজের মধ্যে পাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে প্যানেল জুড়ে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে। 150 টাকা ডেলিভারি চার্জ, শুধু মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ। দেখুন প্রিন্টটা দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, কালারটি অনেক সুন্দর। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কত সুন্দর কালারটি, প্রিন্টে থাকছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট মাস্টার কপির মধ্যে। দেখুন কত সুন্দর কালারটি, সম্পূর্ণ বডি জুড়ে। এটি হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে সম্পূর্ণ বডিটা এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর নিচের প্যানেলটি কাজ করা, অনেক সুন্দর হবে থ্রি পিসটি। যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। দেখুন নিচের প্যানেলটি কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অ্যাশ কালার সুতার মাধ্যমে সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর সিকোয়েন্স গর্জিয়াস কাজ করা পাবেন। দুপাট্টাটি সেম ডিজাইনের মধ্যে হবে। দেখুন কত সুন্দর কাজ, ফুল বডি জুড়ে আপনার এত সুন্দর কাজের মধ্যে পাচ্ছেন পাকিস্তান ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ফ্যাব্রিক, 100% কটন ফ্যাব্রিক হবে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। 150 টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ। দুপাট্টাটি দেখুন কত সুন্দর, দুপাট্টাটি সেম প্যানেলের উপর সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কার করা থাকবে। দেখুন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ প্যানেল জুড়ে দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টাটা থাকছে কটন ফ্যাব্রিকের মধ্যে। দেখুন কত সুন্দর দুপাট্টা, দুপাট্টা জুড়ে এত সুন্দর ওয়ার্কার পাবেন। আপনার বডিতে যে প্রিন্ট থাকছে সেম প্রিন্টে আপনি পাচ্ছেন দুপাট্টা। দুপাট্টা জুড়ে আপনার এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ম্যাচিং। দেখুন কত সুন্দর প্যানেলটি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, 100% কটন ফ্যাব্রিক। যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে 150 টাকা ডেলিভারি মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাচ্ছেন এই থ্রি পিসটি। সম্পূর্ণ ফ্যাব্রিকটি জুড়ে থাকছে আপনার সিকোয়েন্সের কাজ। দেখুন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, ফুল বডি জুড়ে এত।